হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel, welcome back to my new blog. আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কালকে পঁচিশে ডিসেম্বর গেছে, আজকে ছাব্বিশে ডিসেম্বর। আর প্রত্যেকদিনের মতো সকালেই উঠি ঘুম থেকে। আর আজকে খুব ঠান্ডা, আজকে উঠে স্নান সারলাম, গরম জল করেই স্নান করি, করে টোরে এই ঠাকুরের পুজো সারলাম। আর মা স্নান করতে গেছে, মা অনেক আগে উঠে পড়ে আমার থেকে, উঠে মা বাড়ির কাজটা সারে, সেরে স্নান টান করতে গেছে, এসে আবার ঠাকুরের কাছে একটু প্রার্থনা করবে, করে চা করবে। আজকের ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আর দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। বন্ধুরা, এই মন্দিরে পুজো সারলাম, পুজো টুজো সেরে বাড়ির ভেতরেও রাধা গোবিন্দের পুজো করলাম। আর দেখতেই পাচ্ছেন মন্দিরে ধূপ দিয়ে আছে। বন্ধুরা, মা ঠাকুরের আরতি করছে সকালে, আর আমিও পুজো করেছি আর মাও করছে।
বন্ধুরা, আজকে সকালের পুজো সম্পূর্ণ করলাম। তো রাধা গোবিন্দকে দর্শন করে, তারা মাকে দর্শন করে দিনটা শুরু করুন। খুব ভালো থাকবেন।
বন্ধুরা, আপনারা মাকে দর্শন করুন। জয় মা তারা। সকলে ভালো থাকুন, মঙ্গলে থাকুন। আর দর্শন করুন আমাদের ঘরের রাধা গোবিন্দ গোপাল। আজকের দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় মা, জয় তারা মা।
বন্ধুরা, আজকের ওয়েদারটা খুব সুন্দর, আর আজকে খুব ঠান্ডা, হালকা রোদ উঠেছে আর হাওয়া দিচ্ছে আজকে। চা নিচে এসছো?
হ্যাঁ, চা দিয়ে দিয়েছি, বসে বসে পড়।
ও, এই ঠান্ডায় গরম গরম চা একদম। আজকে অতিরিক্ত ঠান্ডাটা, হ্যাঁ স্নান করে যেন ঠান্ডা বেশি লাগছে।
সকালে ঠান্ডার সময় চাটাই তো ভালো লাগবে, কনকনে ঠান্ডা। বন্ধুরা, তোমাদের ওখানে কেমন ঠান্ডা কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আজকে আমাদের এখানে তো দেখো শহর এলাকা, তাতেও যদি এত ঠান্ডা।
এখানে তো প্রচুর ঠান্ডা, ঠান্ডার জন্য সব কিছুই লেট হচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, আমরা শহরের দিকে থাকি, তাতেও যদি এত ঠান্ডা, তাহলে গ্রামের দিকে অত ঠান্ডা হবে, ঠিক আছে।
আর হবে নাই বা কেন, মানে এতদিন তো ঠান্ডা ছিল না।
আর যাই হোক, ঠান্ডা না পড়লে হয়, কারণ শীতকালে একটু ঠান্ডা থাকলে একটু ভালো লাগে, কারণ ঘুরতে, তারপরে বিভিন্ন জায়গায় যারা ট্যুর করতে যাচ্ছে ভালো লাগে। ঠান্ডা না থাকলে মানায় না যেন, শীতকালে ঠান্ডাটা থাকলে ভালো। তাহলে এতদিন তো গরম ছিল, ঠান্ডাটা খুব লেট করেই পড়েছে। আর এই কদিন হয়তো থাকবে, তারপরে আস্তে আস্তে হয়তো জানুয়ারি মাস থেকে ঠান্ডাটা কমতে থাকবে। যাই হোক, আজকে সকালে হচ্ছে গরম গরম চা। আর আজকে কালকে তো কেক খাওয়া হয়নি, কালকে কেক এনে ফ্রিজে ছিল, আর আজকে কেকটা খাবো, ঠিক আছে। খাও, চা খাও।
চাটাই খুব ভালো, ঠান্ডার সময় খুব ভালো লাগবে সকালে।
এই হচ্ছে কেক, কেক এনেছিলাম দুটো, আর আজকে একটা কাটবো, আর অন্যদিন বা কেউ এলে কাটবো একটা।
কালকে তো খাওয়াই হয়নি, কারণ বৃহস্পতিবার ছিল, পুজো ছিল।
কালকে তো বিরা নিরামিষ ছিল আমাদের, পুজো ছিল। বন্ধুরা, আমাদের বাড়ির সামনে এরম পরিবেশ, আর এই হালকা হালকা বেশ রোদ, ঠান্ডা আর হাওয়া দিচ্ছে, আর তার সাথে এই টেবিলে বসে চা খাওয়া, সকাল সকাল দারুণ জমে গেছে। আর বাড়িতে থাকলে কি একটু লেট হয়ে যায়, কারণ আমাদের পুজো না হলে আগে কিছু খাওয়া যায় না সকালে। আগে সকালে পুজো করি, ঠাকুরকে গোবিন্দকে দেওয়ার পর, পুজো দেওয়ার পর তারপরে আমাদের চা এসব খাই।
আর একটু দেরি করেও উঠি, কারণ প্রচণ্ড ঠান্ডা, শরীরটা হ্যাঁ সর্দি করেছে,
ঠান্ডাটা অতিরিক্ত পড়ার কারণে উঠতে দেরি হয়, আর যেহেতু আমরা রাত করে একটু ঘুমাই, আমাদের ঘুমাতে করতে ওই একটা দেড়টা এরম বেজে যায়।
ঘুমোতে তো একটা দেড়টা দুটো বেজে যায়।
পাখিগুলো চলে এসছে আবার।
ওদেরকে খেতে দিতে হয়, বিস্কুট আনি।
আয় আয়, ওদেরকে আগে ওদেরকে আগে বিস্কুট দাও।
আয় আয়
কী খাবি? হ্যাঁ, এই দেখো ওপরে একজন বসে আছে।
আয় আয় আয়।
কালকে প্রচুর বুলবুলি পাখি এসেছিলো, প্রায় পঞ্চাশটা, বেশি তবু কম নয়।
হ্যাঁ
আর আজকে সকালে একবার একবার খেয়ে চলে গেছে বিস্কুট।
আছে, অনেক পাখি আছে। আমি
ওরা জানে চা খেতে বসেছি, ঠিক চলে এসেছে টেবিল কাছে।
আয় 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 খা।
এস এস আয় আয়,
এরা রোজ আসে বলো।
খায় না, খাবার চাই এসে।
আসলে এখানে এসে জানে যে খাবার পাওয়া যায়, দাও তো একটা।
আর ওদের জন্য রেগুলার তো আমি খাবার দিই, সকালে এক চোট খেয়ে চলে গেছে
ওদের ওরা জানে ঠিক যে না এখানে গেলে দেবে ঠিক।
একবার। আয় বলে ডাকলে চলে আসে।
হ্যাঁ বুলবুলি পাখিগুলো তাই তো। আমি এতে মন্দিরে এ দিচ্ছি, নকলদানা দিচ্ছি, আমাদেরকে তাকিয়ে বসে আছে সামনে একদম।
হুম,
তারপরে একটু একটু সরে যেতেই তারা নিয়ে চলে।
মন্দিরে নকলদানা তো ওরাই খেয়ে যায়।
রান্না করবে?
দেখি কি করি।
আজকে তো শুক্রবার, তুমি কোনো সবজি ভাত করে নেবে, শাক করবেন গেছে,
হুম, অনেক রকম শাক আছে, শাক তো করবোই। রেগুলার একটু শাক খাওয়া ভালো।
আর ডিম আছেও করতে পারো, যা তুমি যেটা ভালো বুঝবে করো। এটা বেকারিটা কেক, বুঝেছো? বেকারি কেকটা বিশ্রামটা এতে আছে, রেখে দিয়েছো, এটা পরে কাটবো।
হ্যাঁ
কাটো। হ্যাপি বার্থডে হচ্ছে না।
বন্ধুরা, আজকে কেকটা কাটছি।
এই দুজনে দু পিস খাই, পরে আবার খাবো, বুঝেছো?
হ্যাঁ,
তুলে নাও না, তুলে নাও। এই তো
হুম হুম, ভালো।
ভালো। দেখা একটা বেকারি কেকে এ খুব কিশমিশ এগুলো থাকে, মোরব্বা ওগুলো থাকে বেশি।
হুম, এটাও আছে, কিছু কিছু আছে, সব কিচমিচ আছে, সব আছে। ভালো কেকটা,
বন্ধুরা টেস্ট করে দেখি কেমন, ঠিক আছে? আমাদের পাড়ার দোকান থেকেই নিয়ে এসেছি।
এবার বাড়িতে বানাবো,
সেন্টটা ভালো, একদিন বাড়িতে বানিয়ে দেখবে কেমন হয়। একটু চা খাই ওর সাথে।
তোমাদের বানা দেখাবো বানিয়ে।
সেন্টটা ভালো।
ভালো কেকটা,
বন্ধুরা এই লাঞ্চ করবো, মা লাঞ্চ দিয়ে দিয়েছে, খাবার বেড়ে দিয়েছে অলরেডি টেবিলে। আর ঠান্ডাটাও খুব আস্তে আস্তে বাড়ছে এখন, ঠিক আছে।
হাওয়া দিচ্ছে তো।
আর হাওয়া দিচ্ছে তো আজকে, আর বাড়িতে বাড়ির ভেতরে আছি, আর লাঞ্চটা এখন করবো। আর আপনাদের আশা করি লাঞ্চ হয়ে গেছে এতক্ষণে, ঠিক আছে। আর আমরা আজকে একটু লেট করে যাচ্ছে খাচ্ছি, কারণ টিফিন খেতে একটু লেট হয়েছে।
শুভ দুপুর বন্ধুরা, লাঞ্চে বসে পড়েছি করতে, যার জন্যে আজকে ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে এই মাখা মাখা একটা ঝোল করেছি তরকারি, আর বেগুন ভাজা, আর একটা চচ্চড়ি করেছি, এটা কপির ডাঁটা দিয়ে চচ্চড়ি করেছি একটা, আর এই শাকের তরকারি, নোটে শাকের তরকারি, শিম আলু বেগুন বড়ি দিয়ে নোটে শাকের তরকারি, না সাদা।
আজকে কি করেছো? এটা কোন লোটে করেছো? লাল লোটেটা না?
আর স্যালাড কেটে নিয়েছি, শসা। এই হচ্ছে আজকের লাঞ্চ। তো আরম্ভ করে দিই খেতে, সাথে লেবু আছে।
বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করি, আর আপনারাও খেয়ে নিন যারা এখনও খাননি, ঠিক আছে। আর আমরাও লাঞ্চটা সেরে নিচ্ছি, ঠিক আছে।
প্রচুর ঠান্ডা পড়েছে বন্ধুরা, খুব হাওয়া দিচ্ছে।
ঠান্ডাটাও খুব পড়ে গেছে।
এগুলো শেষ হয়ে যায়।
বন্ধুরা শুভ সন্ধ্যা। আর এখন সাড়ে ছটা বেজে গেছে, আর মা একটু আগে সন্ধ্যা দিয়ে আমাকে কফি করে দিল। আর আমি একটু পড়তে বসবো এখন, আর কারণ পরীক্ষার প্রিপারেশান নিচ্ছি, সামনে অনেকগুলো পরীক্ষা আছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আর আপনারা খুব ভালো থাকবেন। আর আজকে ঠান্ডাটা খুব জমিয়ে পড়েছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে। আর এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়, ঠিক আছে। আর একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকে এইটুকু, বাই।